তো পরবর্তীতে ওই দালালের বিষয়টা নিয়ে আমি একটু আগে থানায় গেছিলাম, গিয়ে একটা জিডি করছি। তো আমার আগের যে ভিডিওটা দিছিলাম দালালের সম্পর্কে, তো ওইখানে হয়তোবা অনেকেই মানে আমার ওই ভিডিওতে যেহেতু দালালের নাম্বারটা দিছিলাম ওইখানে, তো দালালকে অনেকে হয়তোবা ফোন দিয়ে ঠেট টেট দিছে। তো এসব বিষয় মিলায় আসলে দালাল মোটামুটি মানে একটু ইয়া ইয়া পাইছে আর কি। তো পরবর্তীতে জিডি করে আসার পরে ওইখানে আমাকে ডাকছিল, মানে দালালের তারপর সব ইয়ে আছে, সঙ্গ আছে। তো এখানে দালাল আমার কাছে আসলে ক্ষমা টমা চাই, ক্ষমা চাইছে। আর আপনারা যদি ফোন না দিতেন হয়তো বা আমার মনে হয় না মানে কখনোই উনি ক্ষমা চাইতো। আপনারা অনেকেই ফোন দিছিলেন, আর থানা থেকেও মেবি ফোন দিছিল ওনাকে। তো এসব মিলে আসলে উনি একটু আর কি মানে ভয়টয় পাইলেও পাইতে পারে। তবে ওনারা যা দেখলাম <clears throat> মোটামুটি ভালোই প্রভাবশালী লোক, আসলে এরা তো এমনই হয়। তো এখন ওই টাকাটা, টাকাটার যে বিষয়টা, টাকাটা উনি ফেরত দিতে চাইছে, তবে চার পাঁচ দিন সময় নিছে, এখন দেখি কি করে। আর আমার আগের যে ভিডিওটা ওটা ডিলিট করে দেবো, কারণ উনি যেহেতু ক্ষমা চাইছে, আর ওই ভিডিওটা আমার রাখা উচিত হবে না। আর যদি পরবর্তীতে টাকা না দেয় তাহলে যেহেতু জিডি করছি এখানে পুলিশে একটা ফোন দেব। আর না হলে তো আপনারা আছেন। আসলে মানে একলা মানুষ পাইলে বা একটু সহজ সরল মানুষ পাইলে যে দুনিয়ার মানুষ কীভাবে তাকে ঠকানোর চেষ্টা করে, তাকে কীভাবে মানে ইয়া করার চেষ্টা করে, আসলে মানে হ্যাঁ, নিজে যদি কখনো মানে অসহায়ভাবে না পড়েন জীবনে কখনো বুঝতে পারবেন না আসলে কতটা ইয়ে নিয়ে চলা লাগে। তো যাক, আপনাদেরকে অনেক ধন্যবাদ ওই দালালকে ফোন দিয়ে ইয়া করার জন্য। তো পরবর্তী যা হবে আপনাদেরকে অবশ্য জানানোর চেষ্টা করব। তো তো আপনারা যারা ফোন দিয়েছিলেন ওই নাম্বারটা সেভ করে রাখেন, যদি এরপরে যদি আমার কোনো সমস্যা হয় তাহলে মনে করবেন যে ওইটাই আর কি বিষয়টা। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন যেন ভালোভাবে চলতে পারি। আসলে আমি কারোর সাথে ঝগড়া বিবাদ বা কোনো কিছুতে যেতে চাই না, এজন্যই মূলত একা একা থাকি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।